হ্যালো সবাইকে নমস্কার জানিয়ে একদম কিন্তু পুজোর এক্সক্লুসিভ কিন্তু ভিডিও শুরু করতে চলেছি আজকে। আজকে যে আজকে যে কালেকশনটা দেখাবো একদম কিন্তু দারুণ কালেকশনের মধ্যে থাকছে, সবার পছন্দের শাড়ি, পিওরের ব্যাঙ্গালোর সিল্কের উপর কাঁথা স্টিচ। এমন কোনো নারী নেই যে তার পছন্দ হয় না এই শাড়িটি, সবারই কিন্তু পছন্দের, সবার কিন্তু আজকে সাধ্যের মধ্যে কিন্তু একটা দাম রেখেছি। আর কালেকশনটা দেখাচ্ছি একদম পিওর কোয়ালিটির, নন পিওরের নয়, একদম পিওর কোয়ালিটির কাঁথা ওয়ার্কের মধ্যে। টোটালটা থাকছে হ্যান্ড উইভিং এর কাজ। আর দামটা বলে দেবো ভিডিওর মাঝখানে। তো প্রথমে কালেকশনগুলো এক একে দেখাতে শুরু করি। এরকম থাকছে কালেকশন, এটা থাকছে যে কালেকশনের মধ্যে টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের ঘন ওয়ার্কের কাজ চলবে, ঠিক আছে? টোটাল বডিতে কিন্তু ঘন ওয়ার্কের ওয়ার্কের কাজ থাকবে। থাকছে হচ্ছে কি সুতোর কাজের টোটাল পোর্শনটা। এগুলো যেসব কাজগুলো করা রয়েছে জুম করে দেখাতে বলবো, এই যে সব কাজগুলো করা রয়েছে টোটালটা থাকছে হ্যান্ড উইভিং এর উপরে, হাতে কাজ করার মধ্যে। টোটাল কালেকশনটা দেখাতে বলবো, এই যে এরকম থাকছে টোটাল হ্যান্ড উইভিং এর উপরে কাঁথা ওয়ার্কের। এই যে শাড়ির বিশেষত্ব রয়েছে একদম সফট মেটেরিয়ালস এর মধ্যে থাকছে, থাকছে হচ্ছে কি পুরোটা সুতোর কাজের মধ্যে, পুরো সুতোর কাজের মধ্যে থাকছে। এই যে টোটাল শাড়িটা এরকম ধরনের লুক থাকছে। এই শাড়িতে কিন্তু আটটা থেকে দশটা কালার অপশন পেয়ে যাচ্ছ। এই শাড়িতে কিন্তু আটটা থেকে দশটা কালার অপশন থাকছে। আমাদের ভিডিওতে কিন্তু একে একে করে সব কটা কালার দেখাবো, সব কটা কালার খুলে দেখাবো, যাতে তোমরা বাড়িতে বসে কিন্তু হাতে শাড়ি নিয়ে যে দেখার ফিলিংটা, সেই ফিলিংটা কিন্তু পাও। এটা থাকছে টোটাল কিন্তু ব্লাউজ পিসের পোর্শনটা এরকম ধরনের থাকছে, ঠিক আছে? এরকম কিন্তু ব্লাউজ পিসের পোর্শনটা থাকছে, একদম প্লেন ব্লাউজ পিস, হাতায় কাজ করা রয়েছে। এটা থাকছে first colour option. Second colour option দেখাচ্ছে, এটা বটল গ্রিনের উপরে সাদা সুতোর কাজ করা রয়েছে, ঠিক আছে? যেরকম ধরনের ডিজাইন সেরকম ধরনের কিন্তু ওয়ার্ক, ঠিক আছে? যেরকম ধরনের কালার কম্বিনেশন সেই রকম ধরনের কিন্তু ওয়ার্ক। এই যে এটা থাকছে যে আঁচলের পোর্শনটা কত সুন্দর কাজ করা দেখতেই পাচ্ছ, একদম কিন্তু জুম করে দেখাতে বলবো, একদম কিন্তু দারুণ কিন্তু লুক রয়েছে, ঠিক আছে? অসাধারণ একটা লুক রয়েছে। টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের কাজ চলবে, টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের কাজ চলবে। থাকছে হচ্ছে কি টোটাল বডিতে এরকম কিন্তু আম কলকার কিন্তু এরকম আঁচলের কাজ করা রয়েছে, ঠিক আছে? শাড়ির আঁচল থেকে এইবার বডির কাজটা দেখাবো। এরকম কিন্তু বডির কাজটা থাকছে, এই যে এটা থাকছে হচ্ছে বডির পোর্শনটা, এরকম ধরনের টোটাল বডিতে কিন্তু কাজ চলবে, ঠিক আছে? টোটাল বডিতে এরকম ধরনের কাজ চলবে। থাকবে হচ্ছে কি ব্লাউজ পিস, একেবারে এক মিটারের ব্লাউজ পিস থাকছে। এটা টোটাল বডিতে এরকম ধরনের কাজ চলবে। এটা থাকছে হচ্ছে পায়ের দিকের কাজ, শেষে গিয়ে কিন্তু পায়ের দিকে এই কাজটা চলে যাবে, ঠিক আছে? টোটাল বডিতে কিন্তু এরকম বর্ডারটা চলে আসবে। এটা থাকছে হচ্ছে এক মিটারের ব্লাউজ পিস, এই পোর্শনটা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে এক মিটারের ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা প্লেনের মধ্যে থাকবে, থাকছে হচ্ছে হাতায় কাজ। এই যে এটা হচ্ছে ডিপ বটল গ্রিনের সাথে থাকছে হচ্ছে সাদার কাজ করা, ঠিক আছে? এবারে একটা দেখাবো হচ্ছে ব্লুর উপরে, মিড নাইট ব্লুর উপরে একেবারে টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের কাজ চলবে। টোটাল বডিতে এরকম ধরনের কাজ থাকবে, শুধু বেশিরভাগই কিন্তু সাদা সুতোর কাজ করা রয়েছে, ঠিক আছে? যাতে মানে বেশি শোবার লাগে শাড়িটা দেখতে।
বেশি সোবার লাগে শাড়িটা দেখতে, সাদা সুতোর কাজ এই কারণে করা রয়েছে। আর এটা থাকছে আঁচলের পোর্শনটা, কত সুন্দর কালেকশন। এইসব কালেকশন গুলো কিন্তু একদম শান্তিনিকেতন যে নিখুঁত কিন্তু কাজ করা রয়েছে, জুম করে দেখাতে বলবো, একদম কিন্তু নিখুঁত ওয়ার্কের মধ্যে, কোনো রকম কিন্তু কোনো সুতোর কিন্তু যে টানা পড়া যাচ্ছে কিংবা কিছু সেরকম কিন্তু কিছু নেই, একদম কিন্তু নিখুঁত ওয়ার্কের মধ্যে কিন্তু এটা চলে আসছে। দাম অবশ্যই কিন্তু জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। এটা থাকছে যে নেক্সট কালেকশন, মেরুন কালারের উপর মাল্টি কালারের সুতো, এটা কিন্তু মাল্টি কালারের সুতোর কাজ করিয়েছি আমরা, সব কিন্তু সাদার উপরে করানো নেই, মাল্টি কালারের সুতোর কাজও কিন্তু রয়েছে, ঠিক আছে। এগুলোর দাম পেয়ে যাবে মাত্র মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা কিন্তু প্রাইস থাকছে। এরকম ধরনের কিন্তু মাল্টি কালারের সুতোর কাজ করে, দারুণ কিন্তু, সামনে থেকে আরো সুন্দর লাগবে। যে শপে এসে ভিজিট করে নিতে চাইছো অবশ্যই নিতে পারো, যারা চাইছেন যে অনলাইনের মাধ্যমে নেবে ভিডিও কলিং এর থ্রু, তারাও কিন্তু নিতে পারবে। সিওডি অ্যাভেলেবেল রয়েছে, ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ কিন্তু বাড়িতে বসে ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে, ঠিক আছে। এগুলো কিন্তু একদম কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যারা চাইছে বাড়িতে বসে অনলাইন পেমেন্টে টাকা পাঠাবে, অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। শুধু শাড়ির যে বাইশশো পঞ্চাশ টাকা পাঠাবে, বাড়িতে কিন্তু শাড়ি তোমাদের কিন্তু পৌঁছে যাবে। এটা কিন্তু এটা কিন্তু সাদার মধ্যে রয়েছে মাল্টি কালারের সুতোর কাজ, সাদার সাথে লালের সাথে সবুজ কম্বিনেশনে, ঠিক আছে। এরকম কিন্তু টোটাল বডিতে কিন্তু মাল্টি কালারের সুতোর কাজের কাজ করা রয়েছে। জুম করে দেখাতে বলবো, এই যে এইটা যে পাড় রয়েছে না, পাড় কিন্তু একদম নিখুঁত কাজ করা রয়েছে। থাকছে হচ্ছে টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের উইভিং এর কাজ। আর আঁচলের পোর্শনটা দেখাবো, একদম কিন্তু দারুণ আঁচল কাজ করা রয়েছে, দারুণ কিন্তু একটা আঁচলের কাজ করা রয়েছে। তাহলে থাকছে ব্লাউজ পিসের পোর্শন, এরকম ধরনের কিন্তু ব্লাউজ পিসও কিন্তু পেয়ে যাবে। অবশ্যই কিন্তু দাম থাকছে বাইশশো পঞ্চাশ টাকা উইথ শিপিং চার্জ কিন্তু একেবারে ফ্রি রয়েছে, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যারা যারা নেবে, যে কোনো জায়গা থেকে, মালদা, পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, যে কোনো জায়গা থেকে যারাই নেবে, অবশ্যই কিন্তু এক টাকাও শিপিং চার্জ লাগবে না। বাড়িতে কিন্তু একদম মাল দিয়ে আসবে, অনলাইন পেমেন্ট করলে কিন্তু একদম বাড়িতে মাল দিয়ে চলে আসবে। এটা থাকছে ম্যাজেন্টারের উপরে কিন্তু মাল্টি কালারের সুতোর কাজে, একদম কিন্তু সাদার সাথে হলুদের সাথে সবুজের সাথে কিন্তু মাল্টি কালারের দারুণ একটি কাজ করা রয়েছে, ঠিক আছে। এইসব কালার কম্বিনেশন কিন্তু আমরা আলাদা করে কিন্তু কাস্টমাইজ করে কিন্তু বানাই। অবশ্যই কিন্তু কারোর যদি কোনো কাস্টমাইজ কালার অপশন দরকার, সেগুলো কিন্তু আমরা একদম রেডি করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। নিজস্ব প্রোডাকশনের কিন্তু মাল রয়েছে। নেক্সট দেখাবো এটা একটা জামের সাথে কিন্তু ইয়েলো মাল্টি কালারের কন্ট্রাস্টের কাজ করা, এটা কিন্তু একদম ফিগার মোটিভের মধ্যে কাজ করা রয়েছে, ঠিক আছে। এই যে একদম কিন্তু ফিগার টাইপের কিন্তু মোটিভের কাজ করা রয়েছে, একদম দারুণ কিন্তু কাজ করা হয়েছে। একটা কিন্তু এরকম হেভি সুন্দর কিন্তু কাজ করা। এইগুলো কিন্তু কালেকশন একদম নিখুঁত কালেকশন। যারা একটুখানি মানে সুন্দর কালেকশন পড়তে চায় অবশ্যই কিন্তু এইসব কালেকশন নিয়ে যারা চাইছে ব্যবসা করতে তারাও কিন্তু করতে পারো। অবশ্যই কিন্তু ব্যবসার জন্য রেট আলাদা থাকবে। এগুলো কিন্তু সিঙ্গেল পিসের রেট আমরা বলছি। যারা চাইছে পাইকারিতে নেবে অবশ্যই কিন্তু যোগাযোগ করো, রেট কিন্তু তোমরা কিন্তু এই দামে বিক্রি করতে পারবে, এরকম কিন্তু রেট করে দেওয়া হবে, ঠিক আছে। অবশ্যই কিন্তু বেশি কালেকশন দেখাবো না, অল্প কালেকশনের মধ্যে কিন্তু ভিডিওটা ছিল। যার যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করো, অবশ্যই কিন্তু বাড়িতে হোম ডেলিভারি।